যেখানে অক্ষয় কুমার দিনরাত পরিশ্রম করে হেরা ফেরি থ্রি বানানোর চেষ্টা করছেন, সেখানে পরেশ রাওয়াল হঠাৎ বললেন, আমি আর বাবুরাও নই, আমি এখন শুধুই রাওয়াল। দুই হাজার সালে যারা উঠ যা রাজু শুনে হাসতে হাসতে গড়াগড়ি খেয়েছেন, তাদের জন্য আজকের খবর, উঠ যা দর্শক, সিনেমা তো হচ্ছেই না। সবই ঠিক ছিল, চুক্তি সই, শুটিং শুরু, প্রোমোতেও তিনজনের জয় জয়কার। কিন্তু বাবুরাও হঠাৎ রিকশা ছেড়ে রাজনীতির গলি ধরে হেঁটে পালালেন। কারণ উনি নিজেও ঠিক জানেন না। বললেন, মন চায় না আর এই চরিত্রটা নাকি তাকে ডাকছে না। হঠাৎ এই চরিত্রের ডাক না পাওয়া নিয়ে বলিউডে শুরু হয়েছে নানা জল্পনা। কেউ বলছেন মোবাইল সাইলেন্ট ছিল, কেউ বলছেন ডাক পাঠিয়েছিল রাজু, কিন্তু ওঠার ভয়েস মেসেজে সমস্যা ছিল। রাজু আর বাবুরাওয়ের সম্পর্ক নাকি পর্দার বাইরে এতটাই বন্ধুত্বপূর্ণ যে পরেশ রাওয়াল যখন বললেন অক্ষয় আমার বন্ধু নয়, তখন অক্ষয় কুমার পঁচিশ কোটি টাকার ভালোবাসা দিয়ে মামলা করে ফেললেন। মধ্যস্থতার চেষ্টায় সুনীল শেঠি প্রথমে ভেবেছিলেন সিম নেটওয়ার্ক নেই, তাই বুঝি বাবুরাও উত্তর দিচ্ছে না। পরে দেখলেন ব্যাগ গুছিয়ে উনি সত্যিই চলে গেছেন। তিনি বলেন, বাবুরাও ছাড়া হেরা ফেরি মানে মশলা ছাড়া বিরিয়ানি, যেটা খেয়ে দর্শক হাসবে না, হাঁপাবে। পরেশ জানান, আমি অক্ষয়ের সঙ্গে পার্টি করি না, ইনস্টাগ্রামেও লাইভে যাই না, এটাই প্রমাণ করে আমি সহকর্মী, বন্ধু না। তবে বাবুরাও চরিত্রের এতটাই প্রভাব যে এখন তাকে কেউ সহকর্মী রাওয়ালজি বলে ডাকছে। তারা এখন নতুন বাবুরাও খুঁজছেন। গুজব অনুযায়ী ফারাহ খান থেকে শুরু করে বাপ্পি লাহিড়ীর এআই ভার্সন পর্যন্ত বিবেচনায় আছেন। হেরাফেরিতে যতটা কমেডি ছিল, বাস্তবে তার চেয়েও বেশি চলছে এখন। হয়তো এটাই আসল ফের হেরা ফেরি, যেখানে স্ক্রিপ্ট ছাড়াই সবাই অভিনয় করছেন।